তারপর এই যে তেল, সয়াবিন তেল দিয়ে কম, এই যে তেল ধরাই দেয়, আনতে হবে। আর ওই যে ডিলার, ওদেরও তো ওই কোম্পানির মেইন অফিস দিয়ে দেয়, পানি দিয়ে দিতে চায়। এই এক কোম্পানি দিছে, আটা দিছে, মুসুর ডাল দিছে, এই এক কোম্পানি দিয়ে গেছে সেদিনকে সরিষা তেল, তারপর প্যাকেট আটা, যে কোম্পানি আসা। সরকার যদি এদের উপর পুরো নজর দেয় যে এই তেলগুলো কোথায় যায়, তেল এত প্যাকেটিং হয়, এত ই হয়, কিন্তু কোম্পানির লোকেরা মাল দেয় আমাদের, মাল দিলে ঠিক মতন আমরা সাপ্লাই দিয়ে মাল পাই না, মাল দেয় অল্প, কিন্তু অন্য অন্য প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি তেলের বাজারে আহ, খুব অস্থিতিশীল একটা পরিবেশ আহ, চলছে। আসলে ঘটনাটা কি আমাদেরকে একটু খুলে বলেন।
তেল অরিজিনালি তেল আমরা ডিলারের পয়েন্ট থেকেই পাসি পাই না। ওদের কাছে তেল আনতে গেলে বলে নাই, আর যদিও পাই তাহলে এক এক কার্টনের সাথে এক একটা বাজে মাল দেবে, যেমন লবণ, নাইলে আটা, নয়তো ময়দা, সুজি পার কার্টনে করে নিতে হবে যদিও পাই। যেমন এর আগে সাত কার্টন তেল পাইছি, সাত কার্টনের সাথে তিন কার্টনই দিয়ে দিতেছে বাজে মাল। সুপার দেয়, নাই তো রাইস ব্রান দেয়, নাই তো লবণ, নাই তো আটা, জানাও।
আচ্ছা, এ- এ- এই এইটা হচ্ছে কোন কোম্পানি স্পেসিফিকলি নাম বলেন যে কারা এটা করে?
কোনো কোনো ডিলারই নেই, যেমন পুষ্টি সয়াবিন তেলের নাই, রূপচাঁদার নাই, তারপরে তীরের নাই। যাদের কাছে যাব তারাই বলে নাই, যদিও আসে তাহলে দুই কার্টন এক কার্টন দেয়, তার সাথে অন্য মাল নিতে হবে যেটা নন মেরান মাল।
আপনারা কি লুজ তেল বিক্রি করেন?
জি, লুজ তেল বিক্রি করি।
লুজটা কি ঠিক মতো পাচ্ছেন?
লুজটা পাওয়া যায় তো, কিন্তু লুজ তো সবাই নিতেও চায় না, এখনো এরা নিলেই বলে এরা ভালো না। আসলে লুজ পাওয়া যায়, অন্যটা পাওয়া যায় না।
আচ্ছা, এই যে অভিযোগটা করলেন আহ, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি তেলের সাথে আহ, তাদের অন্য একটি প্রোডাক্ট জোরপূর্বক আপনাদের আহ, উপর হ্যাঁ জোরপূর্বক চাপিয়ে দেয়। তো এ- এইটা আসলে কতটা যৌক্তিক? কারণ হচ্ছে যে তেলটা হচ্ছে একটি নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা ছাড়া একেবারেই আহ, জ- জনজীবন আহ, অচল বলা চলে। তো এটা
এটা তো মোটেও যৌক্তিক না, কিন্তু তারা বলে আমরা আমরা যখন ওখান থেকে আনি কোম্পানি থেকে, আমাদেরও ওইটা ধরাই দেয়, ওইটা আপনাদের নিতেই হবে। হ্যাঁ, আজকে যেমন এসিআইয়ের সাথে কথা বলছি, এসিআই বলতে আছে আমাদের একশো কার্টন তেল দেবে, একশো কার্টনের সাথে তিরিশ কার্টন দেবে রাইস ব্র্যান্ড আর সরিষার তেল, তা আপনাকেও দেবো, আপনারা যদি অর্ডার দেন তাহলে আমরা আনিয়ে দিতে পারি।
এই যে রাইস ব্র্যান্ড বা অন্যান্য যে তেলের কথা বললেন সেটা তো অতটা চাহিদা নেই, সেক্ষেত্রে আপনারা কি করেন?
আমরা আমাদের কাছে স্টক করিয়ে থাকে, আমরা তেল আনলে তেল একদিনের মধ্যে শেষ হয়ে যায়, অথচ ওগুলো স্টকে বেরিয়ে থাকে।
আচ্ছা, আমরা এ, দুই একজন আহ, ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। ভালো আছেন দাদা? আচ্ছা, এ- এই যে তেলের সাথে অন্য কোনো প্রোডাক্ট আপনি যখন বাজার করতে আসেন আহ, তখন কি ওই রকমের কোনো চিন্তা ভাবনা করে আসেন যে তেলের সাথে আমার যেটা দিবে দোকানদার সেটাই আমি নিয়ে যাব?
হুম, আমরা সেটা চিন্তা করি না, দোকানদার দিবার চেষ্টা করবে, কিন্তু আমরা তো নেবার চেষ্টা করি না।
তাহলে এই যে দোকানদারের ক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন আপনারা আহ, শুনছেন যে দোকানদারকে ডিলাররা তেলের সাথে অন্য একটি পণ্য চাপিয়ে দিচ্ছে, এটা কতটা যৌক্তিক?
এটা তো কোনো যুক্তি না, ওনাদের তো এটা পড়িয়ে থাকে, ওনাদের এটা লস হয়, ওনাদের এই মালগুলো পড়িয়ে থাকে, বেচতে না, আমাদের সাফাইতে না, আমরাও নেই না, কাজেই ওনার তো পড়িয়ে থাকতে হয়, উনি দোকানদার, ওনার রাখতেই হইলে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো দু একজনের সাথে কথা বলার আহ, চেষ্টা করবো। ভাইজান এদিকে আসেন একটু, আপনার সাথে একটু কথা বলি। আহ, তেল কতটা প্রয়োজনীয় আপনাদের জ- জনজীবনে?
আমাদের তেল বেশি প্রয়োজন, আমরা সব জিনিসে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, আপনার যে কোনো রান্নার ক্ষেত্রে। আহ, দর্শক যেমনটি দেখছিলেন যে তেলের বাজার নিয়ে আসলে বিক্রেতাদের অভিযোগের শেষ নেই। আমরা এই মুহূর্তে আরেকজন দোকানদারের সামনে রয়েছি, তার কাছে জানতে চাইবো আহ, তেল কি সরবরাহ ঠিক মতো পাচ্ছেন আপনারা, সয়াবিন তেল?
না, তেল ঠিক মতন পাওয়া যাচ্ছে না। ঝালকাঠিতে যত ব্যবসায়ী তারা ঠিক মতন তারাও পায় না। কোম্পানির যে মেইন মেইন যে অফিসাররা তারা তেল দেয়, কিন্তু তেলের সাথে অন্য অন্য বাজে মাল দেয়। এই জন্য তেল অল্প কিছু দেয়, অন্য বাজে মালগুলো বেশি দেয়। তার জন্য প্রতি দোকানদারের তেল থাকে অল্প, ক্রেতা থাকে বেশি। তো তেল নিয়ে তেল ছিল, আমরাও তো বলি যে ঠিক মতন তেল দিতে পারতেছি না। সয়াবিন দিয়ে দুই তিন কার্টন, তেলের সাথে পাওয়া যায় মুসুর ডাল, তারপর হচ্ছে সুপার তেল, তারপর প্যাকেট আটা, লবণ। আমরাও যেমন ভুক্তভোগী, কাস্টমারও ভুক্তভোগী। এখন এইটা সরকার যদি এদের উপর পুরো নজর দেয় যে এই তেলগুলো কোথায় যায়, তেল এত প্যাকেটিং হয়, এত ই হয়, কিন্তু কোম্পানির লোকেরা মাল দেয় আমাদের, মাল দিলে ঠিক মতন আমরা সাপ্লাই দিয়ে মাল পাই না। মাল দেয় অল্প, কিন্তু অন্য অন্য প্রোডাক্টস দেয় বেশি। এই
কি কি প্রোডাক্ট দেয় তেলের সাথে আমাদের?
দেখা যায় তেল যদি দে, এই পোলার চালের প্যাকেট দিয়ে দে, তারপর মুসুর ডালের প্যাকেট দে, তারপর লবণের প্যাকেট দে, তারপর এই যে সুপার তেল ধরাই দে, তারপর আটা দে, তার সাথে গরম মশলার গুঁড়া, চা পাতা, যেগুলো না চলে এগুলো আমাদের উপরে প্রেশার দিয়ে তারপর মাল দেয়। যে প্রতিটা কোম্পানিরই প্রতিটা কোম্পানিরই আমরা মেমো রাখিয়ে দিই। এই যে সেদিনকে এক কোম্পানির মাল দিয়েছে, তার সাথে মিজান তেল, তারপর এই যে তেল, এই সয়াবিন তেল দিয়ে কম, এই যে তেল ধরাই দেয়, আনতে হবে। আর ওই যে ডিলার, ওদেরও তো ওই কোম্পানির মেইন অফিস দিয়ে দেয়, পানি দিয়ে দিতে চায়। এই এক কোম্পানি দিছে, আটা দিছে, মুসুর ডাল দিছে, এই এক কোম্পানি দিয়ে গেছে সেদিনকে সরিষা তেল, তারপর প্যাকেট আটা। যে কোম্পানি আজকে বসুন্ধরা গ্রুপ আসছে, আমরা বলছি আমাদের কিছু মাল দাও, নগদ টাকা দেবো, তাও বলতেছে আগে আইয়া চা পাতা রাখতে হবে, রাখলে আপনাদের তেল দেবো। এখন আমরা কি করব বলেন? আমরা কিনি একশো বাহাত্তর টাকা, তেহাত্তর টাকা কেনা পড়ে, ডাইরেক্ট দিয়ে দিতে কত? একশো পঁচাত্তর টাকা। এই যে একশো পঁচাত্তর টাকা রেট দিয়েছে, কেনা পড়ছে গেলো একশো তেহাত্তর। তারপর যে গড্ডে আমরা মাল আনবো, এই প্রতি কার্টন আনতে গেলে দশ টাকা লেবারি তাও আমাদের দেওয়া লাগে। আগে কোম্পানির লোকেরা দিয়ে যাইতে, এখন এই সিন্ডিকেটের কারণে তারা আমাদের কাছে টাকা নগদ চায়, আমরা ক্যাশ টাকা পাঠাই, তার সাথে আগে বলে লেবারি দিয়েও আমাদের আনতে হবে দশ টাকা প্রতি কার্টনে। তাহলে আমরা কি ব্যবসা করি? সরকার আমাদের ব্যবসা দিচ্ছে শতকরা পাঁচ টাকা, একশো পঁচাত্তর টাকা একটা তেল কাটাইয়া মাত্র দুই টাকা লাভ, হ্যাঁ ঠিক মতন ক্রেতারা পায় না, আমরা পাই না। এই এটা ভাঙতে হবে এবং সরকারের প্রতিনিয়ত এই এর ভিতরে মনিটরিং করতে হবে। তারপর দোকানদারকেও বলতে হবে যে আপনারা তেল প্রতি কাস্টমারের যে না লাগে পাঁচ লিটার লাগলে এনে দশ লিটার, যেই দাম বাড়বে এই এইগুলো বন্ধ করতে হবে। না নাইলে কোনোদিন সরকার ই করতে পারবে না। সবাইরই সচেতন হইতে হবে। তেল কম কম নিবে, কাস্টমারের বলবে যে আপনারা দুই লিটার লাগলে দুই লিটার নেবেন, তারা এই দশ লিটার চায়, কারণ আমরা না দিলে আমার লাগে রাগ হয়, কাম নিবে আসবেন না। এইটাই তো সমস্যা। কাস্টমার যেই শোনে যে দুই লিটার দাম বাড়ছে।
একটা দোকানে যদি একটা এক লিটার বা দুই লিটার বা তিন লিটার পাঁচ লিটার কোনো একটা সয়াবিন চাইলে এখন আপনারা পাইবেন, কোনো কাস্টমার চাইলে নাই। বাজার আমরা বেচতে পারি না, যখন তেল জিজ্ঞেস করে তেল জিজ্ঞেস করলে নাই, আমি হাইটে যাই আর এক দোকানে যাই, আবার কোচে, সব জায়গায় এই এই পরিস্থিতি চলতে আছে।